আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad আবার আসছি আপনাদের সামনে। আজকে আমরা নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলবো। নার্সিং ভর্তি পরীক্ষার হচ্ছে ম্যাথ টপিক নিয়ে আমরা কথা বলতেছিলাম। আজকে আমরা পড়বো হচ্ছে বাস্তব সংখ্যা নিয়ে। অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে দেখা যায় প্রতি বছর হচ্ছে কোথাও না কোথাও হচ্ছে পরীক্ষায় আসে, চাকরি পরীক্ষা থেকে শুরু করে সব জায়গায়। আবার নার্সিং পরীক্ষার জন্য কিন্তু এই জায়গাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা ভাইয়া কি কাজ করব, অর্থাৎ এখানে দেখো বাস্তব সংখ্যা থেকে সব থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে মৌলিক সংখ্যা নির্ণয়, আর এক হচ্ছে যে ভাজক এবং ভাজ্যতা নির্ণয়। বেসিক্যালি হচ্ছে কি, আমরা আগে বেসিক শেখাবো, দেন হচ্ছে কিছু শর্টকাট ট্রিক্স আছে, সেই শর্টকাট ট্রিক্সগুলো আমরা জানবো। অর্থাৎ এগুলো থেকে দেখবো যে সবার যে প্রবলেম, ভাইয়া এটা থেকে এটা পারি না, এটা থেকে এটা পারি না, ইনশাল্লাহ আপনাদের সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, প্রথমে আসি যে মৌলিক সংখ্যা নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। তা মৌলিক সংখ্যা নিয়ে যদি কথা বলতে চাই, তাই ভাইয়া মৌলিক সংখ্যাটা আসলে কি? মৌলিক সংখ্যা মানে আমরা জানি যে এক, অর্থাৎ এক দিয়ে হচ্ছে তাকে ভাগ করা যাবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে হচ্ছে তাকে ভাগ করা যাবে না। একদম নর্মাল কথা আমরা মনে রাখবো। এই থিওরিটা যদি মনে রাখতে পারো তোমাকে আর কোনো কিছুই করা লাগবে না। তবে ভাইয়া কিছু কিছু জায়গায় তোমার পরীক্ষায় আসবে, অর্থাৎ তুমি কাজ করতে পারবে না। তোমাকে যদি আমি একটা সংখ্যা দিই, যেমন আমি যদি এখন বলি যে হচ্ছে যে নিচের কোনটি, আমাদের প্রথম কোশ্চেন এরকম যদি হয় যে নিচের কোনটি মৌলিক সংখ্যা, হ্যাঁ নিচের কোনটি মৌলিক সংখ্যা, এখানে দেওয়া আছে ক, খ, গ এন্ড হচ্ছে ঘ। আমার এখানে ধরলাম যে এখানে দেওয়া আছে যে সিক্স, দেন হচ্ছে ফোর, টু অ্যান্ড নাইন, এরকম দেওয়া আছে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা। আমি কিভাবে কাজ করব? তাহলে দেখি আমরা হচ্ছে আমাদের বেসিকটা থেকে পারি কিনা। তো বেসিকে আমাদের কি বলে? বেসিক আমাদের বলে যে হচ্ছে কি বলছি আমরা, যে যদি মৌলিক সংখ্যা হতে হয় তাহলে শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে আমরা কাজ করি কি, যে ছয় আছে ভাইয়া, ছয়কে আমরা কিভাবে কাজ করব? দেখো ছয়কে কিন্তু ছয়কে ছয় এক দ্বারা ভাগ করা যায়, কিন্তু দুই দ্বারাও যায়, তিন দুগুণা ছয়। চার আছে এক দিয়েও যায়, দুই দিয়েও যায়। তারপর দুই আছে, দেখো দুই কিন্তু শুধুমাত্র এক দিয়ে যায়, আর কোনো কোনো সংখ্যা দ্বারা যায় না। তাহলে আমাদের কি হবে, দুই হচ্ছে আমাদের কি হবে, আমাদের হচ্ছে মৌলিক সংখ্যা হয়ে যাবে। আর নয় দেখা যাচ্ছে যে নয় নয়কে নয়, তিন ত্রিকা নয় হয়ে যাচ্ছে, কিন্তু ভাগ করা যাচ্ছে। সো এটা আমাদের কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। এটা ছিল ভাই আমাদের বেসিক। কিন্তু ভাইয়া যদি তোমার যদি প্রশ্ন এরকম করে আসে, ভাই এরকম করে প্রশ্ন আসে, আমরা বলতেছি না যে আসে না, এরকম করে আসলে আমরা হচ্ছে বেসিকটা বেশি করে খাটাবো। এখন আসি যে আমাদের ভাইয়া যদি এরকম প্রশ্ন আসে তখন কিন্তু আমরা অবাক হয়ে যাই যে এরকম তোমাকে বলবে যে এক থেকে তিরিশের মধ্যে, এক থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? এক থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? ভাই এরকম যদি প্রশ্ন আসে তখন আমরা ভাইয়া কিভাবে করব যে এক থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? তাহলে আমরা কি করব ভাইয়া, এখানে হাতে কি গুনবো? ব্যাপারটা এরকম। তা কথা হচ্ছে যে তুমি হচ্ছে এটা পারো, সমস্যা নেই, তুমি প্র্যাকটিস করতে পারো, কিন্তু দেখবা যে পরীক্ষার রুমে যেহেতু টিচার থাকবে, অনেক স্টুডেন্ট থাকবে, তুমি কিন্তু দেখা যাবে যে আমার পরীক্ষার রুমে এরকম হয়ে যায়, আমাদের নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়। আর নার্ভাস ব্রেকডাউন হয়ে গেলে মেন্টাল ব্রেকডাউন, নার্ভাস ব্রেকডাউন এগুলো যখন হয়ে যায় তখন কিন্তু আপনি দেখবেন যে এক দুই আপনি গুনতে পারতেছেন না ওই সময়ের মধ্যে।
আর যদি সাউন্ড করো আবার ফের পাশের জন্য ডিস্টার্ব হয়ে যেতে পারে। সো আমরা কাজ করব কি, একটা সুন্দর একটা ডিজিট মনে রাখবো, সেই ডিজিটটা হচ্ছে আমাদের আজকের টেকনিক। তা হচ্ছে কি একটা হচ্ছে ফোন নাম্বারের মতো মনে রাখবো। তা ভাইয়া কীরকম করে দেখো, চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ, চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ, আমার সাথে দুইবার বলো এবং হচ্ছে খাতায় তুলে নাও। তা কি বলছি, চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। এটা দিয়ে কি হয় ভাইয়া, এক থেকে একশো পর্যন্ত তোমার যে ভাইয়া মৌলিক সংখ্যাগুলো আছে সুন্দরভাবে এটা পারা যায়। তা ভাইয়া দেখো আমরা একদম মৌলিক সংখ্যা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো। তা প্রথমত ভাইয়া কীভাবে তাহলে আমরা মনে রাখবো, দেখো এই চুয়াল্লিশ আছে, এই চুয়াল্লিশ, এই যে চুয়াল্লিশ প্রথম যে চারটা আছে আসলে এটা কি ভাইয়া এক থেকে দশের মধ্যে হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে চারটা। কি কি ভাইয়া তোমাকে যদি বলা হয় যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কত, কোনটা কোনটা, দুই তিন কি হবে সাত, আর কি হবে বলতো, তোমরা সবাই বলবা যে দুই তিন আর কি হতে পারে। দেখো দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত হচ্ছে কিন্তু আমাদের এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা চারটা। দেন হচ্ছে এই চারটা কি, এই চারটা কি, এই চারটা আমরা যদি বলি, এগুলো কিন্তু আমি বাংলা বাংলায় লিখছি, এটা ভালো করে মনে রাখতে হবে, বাংলায় লিখছি চার চার, এগুলো কিন্তু টু টু দেখো থ্রি লিখছি, থ্রি তিন লিখছি, হ্যাঁ ভালো করে মনে রাখতে হবে। তো এটা কি বলতো ভাইয়া, এগারো থেকে বিশের মধ্যেও আছে আমাদের চারটা। তাহলে কি কয়টা আছে আমাদের এগারো থেকে বিশের মধ্যে চারটা আছে। তা চারটা কি কি ভাইয়া বলতো দেখি আমরা বলতে পারি কিনা। এগারো হবে, তেরো হবে, পনেরো তো হবে না, সতেরো হবে, আর কি হবে উনিশ হবে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের চারটা আছে। তারপর কি দুই, এটা দুই দ্বারা কি বোঝাচ্ছে, এই দুইটা হচ্ছে আমাদের কি একুশ থেকে হচ্ছে তিরিশ, একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশের মধ্যে বলতো যেমন হচ্ছে আমাদের তেইশ, চব্বিশ হবে না, পঁচিশ হবে না, ছাব্বিশ হবে না, সাতাইশ, সাতাইশ। তাহলে দেখা যাচ্ছে সাতাইশ তো হবে ভাইয়া, কারণ তিন লং সাতাশ, এটা ভাগ করা যাবে। তা উনত্রিশ, তাহলে মনে রাখতে হবে কি ভাইয়া তেইশ এবং হচ্ছে উনত্রিশ, তেইশ এবং উনত্রিশ হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা একুশ এবং ত্রিশের মধ্যে দুইটা। তারপর যদি আমরা আসি এটা কি হবে ভাইয়া, একত্রিশ থেকে হচ্ছে চল্লিশের মধ্যে, একত্রিশ থেকে চল্লিশের মধ্যে আছে আমাদের দুইটা। কি কি ভাইয়া একটু বলি, দেখো একত্রিশ নিজেই একটা হচ্ছে মৌলিক সংখ্যা, দেন হচ্ছে কি তেত্রিশ, তিন এগারো তেত্রিশ যায়, চৌত্রিশ যায়, পঁয়ত্রিশ যায়, ছত্রিশ যায়, সাঁইত্রিশ যায় না, তাহলে সাঁইত্রিশ। তাহলে দেখো একত্রিশ এবং সাঁইত্রিশ এই দুটো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তারপর তিনটা, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে আমাদের কয়টা বলতো তিনটা। একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কি কি তিনটা বলতো, প্রথমত হচ্ছে একচল্লিশ, তারপর হচ্ছে কি তেতাল্লিশ, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ যায়, ছেচল্লিশ যায়, সাতচল্লিশ যায়, আটচল্লিশ যাবে, উনপঞ্চাশ যাবে, পঞ্চাশ যাবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে সাতচল্লিশ। অর্থাৎ আমাদের কি কি আছে ভাইয়া, এক একচল্লিশ, তেতাল্লিশ এবং হচ্ছে একচল্লিশ, তেতাল্লিশ এবং হচ্ছে আমাদের সাতচল্লিশ। এটা হচ্ছে আমাদের কি তোমার মৌলিক সংখ্যা। দেন হচ্ছে আমরা যদি আসি এটাতে কি ভাইয়া একান্ন থেকে ষাট, এটা এই দুই হচ্ছে কত, এই দুই হচ্ছে আমাদের একষট্টি থেকে একষট্টি থেকে হচ্ছে সত্তর। তারপর এই তিনের কথায় যদি আসি আমরা, এই তিন হচ্ছে আমাদের কত একাত্তর থেকে আশি, তারপর এই দুই হচ্ছে আমাদের কি একাশি থেকে হচ্ছে নব্বই, আর একটা হচ্ছে আমাদের একানব্বই থেকে একশো। তা ভাইয়া আমরা কি বুঝলাম ভাইয়া? দেখো তোমাকে বলি, প্রশ্ন এখন যেভাবে আসুক না কেন তুমি কিন্তু খুব সুন্দরভাবে পাবা। আমরা এবার দেখবো যে টেকনিক্যালি আমরা দেখবো যে কিভাবে করা যায়। প্রথমে আসি যে এক থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যার কথা বলছে। তুমি দেখো এক থেকে তিরিশ, তুমি জানো কি চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ। তাহলে চুয়াল্লিশে প্রথমে দেখো এক থেকে দশ, এটা হচ্ছে এগারো থেকে বিশ এবং একুশ থেকে তিরিশ। তাহলে এই তিনটা তুমি যোগ করবা, তাহলে চার চার আট আর দুই দশ, অর্থাৎ এক, এক থেকে তিরিশের মধ্যে আমাদের মৌলিক সংখ্যা কত হচ্ছে? দশটি। ভাইয়া এরকম করে তুমি কিন্তু অনেকগুলো প্রবলেম সলভ করতে পারো। তারপর হচ্ছে কীরকম আমাদের যদি প্রশ্ন এরকম করা হয় ভাইয়া কীরকম প্রশ্ন আসে, বলে যে এক থেকে পঞ্চাশের মধ্যে কতটি, এক থেকে পঞ্চাশের মধ্যে কতটি, এই জিনিসগুলো আমরা মনে রাখবো। যেমন আমরা কি বললাম এক থেকে তিরিশ কত বলছি, এক থেকে তিরিশ বের হয়েছে আমাদের দশটি। এক থেকে পঞ্চাশ কতটি ভাইয়া? তুমি যদি দেখো এই যে পঞ্চাশ পর্যন্ত এত দূর পর্যন্ত, অর্থাৎ এই তিন পর্যন্ত তোমাকে কাউন্ট করতে হবে। তাহলে চার আট দশ বারো তেরো, বারো আর তিন পনেরো, তাহলে আমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত কিন্তু হচ্ছে পনেরো। আর যদি বলি এক থেকে একশো কত, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, টোটাল দেখবা এটা টোটাল যোগ করবা চার আট দশ বারো পনেরো সতেরো উনিশ তেইশ উনিশ বাইশ চব্বিশ পঁচিশ, তাহলে টোটাল হচ্ছে আমাদের পঁচিশটা। তাহলে ভাই আমরা আর কিভাবে পারি, দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে হচ্ছে পনেরোটি, এক থেকে তিরিশের মধ্যে হচ্ছে দশটি, তারপর হচ্ছে কি একান্ন থেকে হচ্ছে একশোর মধ্যে কত, তাহলে একান্ন থেকে একশোর মধ্যে, তাহলে দেখো টোটাল যদি এক থেকে একশো হয় পঁচিশ এবং এক থেকে পঞ্চাশ হয় পনেরো, তাহলে এটা অবশ্যই হচ্ছে আমাদের দশটা হবে। ভালো করে দেখো এই যে ডিজিটগুলো, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে যে এক থেকে একশোর মধ্যে হচ্ছে কতটি মৌলিক সংখ্যা আছে, পঁচিশটা আছে। এক থেকে দশের মধ্যে কয়টা আছে, চারটা আছে। এক থেকে তিরিশের মধ্যে কয়টা আছে, দশটা আছে। এক থেকে পঞ্চাশের মধ্যে কয়টা আছে, পনেরোটা আছে। একান্ন থেকে একশোর মধ্যে কয়টা আছে, দশটা আছে। অর্থাৎ তুমি দেখো এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যার প্রশ্নগুলো আসে এগুলো তোমার কাছে খুব সুন্দরভাবে শেষ হয়ে যাবে। ভাইয়া দেখো রেঞ্জ আকারে দুইভাবে, তাহলে আমরা কি বুঝলাম মৌলিক সংখ্যার ক্ষেত্রে দুইভাবে প্রশ্ন আসে, একটা হচ্ছে তোমাকে বলে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা, আর একটা আসে রেঞ্জ আকারে, অর্থাৎ এক থেকে দশের মধ্যে কত, এক থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি, এক থেকে পঞ্চাশের মধ্যে কতটি, পঞ্চাশ থেকে একশোর মধ্যে কতটি। তোমার এই যদি ডিজিটটা নাম্বার থাকে, এই ডিজিট অর্থাৎ এই মোবাইল ফোন নাম্বারের মতো আমরা যেটা বলতেছি, এটা যদি তোমার মনে থাকে যে কি বলছিলাম চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ, এই নাম্বারটা যদি তোমার মনে থাকে তুমি দেখবা যে যত যে রেঞ্জেই দেখ না কেন তোমার কাছে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা এরকম করেই হচ্ছে চেষ্টা করব ছোট ছোট টপিকগুলো নিয়ে আলোচনা করার জন্য, যেগুলো আমাদের কাজে লাগবে।